Panvision T V presents.
যে নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটা চলা করা যায়?
মা বাইনা সেজদা,
জি
অর্থাৎ সোত্রা যে দিবে একজন মুসল্লি, তার সামনে যে সোত্রা দিবে, সেই সোত্রাটা দিবে যে সোত্রা হচ্ছে এটা যে কোনো একটি আড়াল করার মতো, সেটা হতে পারে দাঁড় করা রাখানো রাখা, সেটা এক ফুট উঁচু হতে পারে, হ্যাঁ, অথবা বস্তু একটা সামনে রাখা হলো।
জি। সূত্রাটা কি অনেকে বোঝে না, সূত্রাটা কি? আড়াল দেওয়া, যে কোনো একটা বস্তু সামনে থাকতে পারে,
এমনকি কোন লাঠি যদি সামনে এরকম আড়াল করে শোয়াও রাখে, ওটাও সোত্রা হিসেবে গণ্য হবে।
তা তো হয়ে যাবে।
তো এটা একজন মুসল্লি যখন সেজদায়, যেখানে সে সেজদা যায়,
জি, সেজদার শেষ প্রান্ত ভাগ যেটা,
হ্যাঁ, সেজদার প্রান্ত ভাগে ওইটা ওই সোত্রাটা লাগাবে বা রাখবে।
আচ্ছা,
তো এখন কারো যদি সোত্রা না থাকে, তাহলে একজন ব্যক্তি ওই যে সোত্রার যে জায়গাটা আছে, অর্থাৎ সেজদার যে জায়গাটা আছে, তার বাহির দিয়ে সে তাকে অতিক্রম করে যেতে পারে, তার সেজদার ভিতরের তার সামনে দিয়ে অতিক্রম করে যেতে পারবে না, এটা নিষিদ্ধ আছে হাদিসে।
না থাকে, জি জি, যেতে পারবে। আচ্ছা, পারবে না, মানে সেজদার ভিতর দিয়ে যেতে পারবে না, বাইরের অংশ দিয়ে হাঁটাচলা করতে যেতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, বাইরের অংশে যেতে পারে। আমাদের দেশে অনেকে একটু হয়তো বা বেশি সতর্কতার জন্য এরকম করে, মনে করেন একজন মানুষ এভাবে বসে আছে সামনের দিকে, কেবল আমাকে নামাজ পড়তেছে, উনি সামনের কাতার থেকে তার পাশ দিয়ে সোজা চলে আসবে, উনি ক্রস করবে না, কিন্তু পাশ দিয়ে চলে আসবে।
জি, পাশ দিয়ে চলে আসতে পারে।
অনেকে দাঁড়িয়ে থাকে অথবা সামনে একটা সতর্ক, ওখানে দরকার নেই, আপনি সাইড দিয়ে সোজা চলে আসলে নিষেধ নেই, হয়তো বা সতর্কতার জন্য আলেমরা ভালো করে ক্লিয়ার করে বলে না।
দেখেন, এটা আসলে অজ্ঞতা কারণে আসলে। জি,
ওটা তো সামনে দিয়ে যাওয়া হলো না, আপনি তো সাইড দিয়ে আসতেছেন, হ্যাঁ, ডান দিকে হোক বাম দিকে সাইড দিয়ে আসতেছেন।
ডান দিকে বা বাম দিকে যেভাবে সুবিধা আর কি, ক্রসিংটা হচ্ছে না,
আপনি নামাজির সামনে অতিক্রম কাকে বলে? এইখানে যদি আমের যে সেজদা যেখানে দিচ্ছি, আপনি এখানদের ভিতর দিয়ে আড়াআড়ি চলে যাচ্ছেন।
এর ভিতর দিয়ে, এটা নিষিদ্ধ।
এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তাকে হাত দিয়ে ঠেকায় দাও, তাও যদি সে না মানে তারে ধাক্কা দাও।
হাত দিয়ে আটকে দাও, ধাক্কা দিয়ে ফেলে দাও, জি, সরিয়ে দাও আর কি।
তো সুতরাং এই জন্য এটা বিষয়টা আমাদের দেশে যত কঠিনভাবে যেভাবে আমল করে অনেকেই অনেকে দেখি দাঁড়ায় থাকে, যাবে মানে চলে যাবে তাড়াতাড়ি, অথচ দাঁড়ায় বেশি, হ্যাঁ যে এই জন্য কিন্তু অথচ সাইড দিয়ে কিন্তু চলে আসতে পারে,
জি, এটা হচ্ছে আমরা দেখি, আমরা পারে আমরা মসজিদে দেখি যে অনেকে লাঠি বানিয়ে রাখে, হ্যাঁ, এগুলা এগুলা কি নিষিদ্ধ হয় কিনা বা বেদাত হয়ে যাবে?
ওটা একেবারে খারাপ না যদি অনেকে তা নিষিদ্ধ হবে না। সত্য যেহেতু একা একা যখন নামাজ পড়ে তখন তার সামনে দিয়ে রাখে যে অন্তত পক্ষে যেন সেজদার বিরুদ্ধে কেউ না যায়, এটা হ্যাঁ বলা যায় আর কি।
জি, আচ্ছা, এই জন্য দেওয়া হয়, এটা গ্রহণযোগ্য বলা যেতে পারে, অসুবিধা নেই আর কি।